আমাদের সমাজে তো ওয়াজ মাহফিল কম হইতেছে না, কি কর? আজকে হেনে ওয়াজ, কালকে আরেক জায়গায় ওয়াজ, পরশু আরেক জায়গায় ওয়াজ। বক্তার অভাব নাই, শ্রোতার অভাব নাই, ডায়েরিও খালি নাই। এত ওয়াজের দ্বারা কি হইতেছে? এই দেশের মধ্যে তো সুদ কমতেছে না। কথা কন ঠিক কিনা? যেডি কথা কইবে না বুঝবো, কিন্তু এডি বউয়ের কামাই খাওয়াই না। আমার কথা ক্লিয়ার, কেউ বেজার হইলে আমি বেজার মুখে দেখতে পারি না। আপনি কেন মানুষের সাথে বেজার মুখে থাকবেন ভাই? হ্যাঁ, কষ্ট হইতেছে আপনাদের? আমার ভাইরা, যে কথা বলতেছিলাম, এত ওয়াজ দ্বারা কি হইতেছে? সমাজের মধ্যে তো পরিবর্তন আসতেছে না। তার কারণ হচ্ছে আমরা যতক্ষণ পর্যন্ত এই সামিয়ানার মধ্যে বসা থাকি ততক্ষণ আমাদের ওয়াজ মনে থাকে, এখান থেকে উঠে গেলে ওয়াজ আর মনে থাকে না। আমার ভাইরা, আজকের মাহফিলটা একটা মাদ্রাসার মাহফিল, ঠিক কিনা বলেন? এই মাদ্রাসার মধ্যে কি পড়ানো হয়? এই মাদ্রাসার মধ্যে আরো হাদিস পড়ানো হয়, এই মাদ্রাসার মধ্যে দ্বীনি এলেমের চর্চা করা হয়, ঠিক কিনা বলেন? এই কোরআন নাজিল করেছেন কে? জোরে আওয়াজ করে বলেন, কোরআন নাজিল করছেন কে? কোরআন হেফাজত করবেন কে? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন।